আগুনে পুড়ে ছাই পরিযায়ী শ্রমিকের বাড়ি, চার শিশু বাচ্চা সন্তান নিয়ে কান্নায় ভেঙে পড়লেন তার স্ত্রী। গ্যাস লিক করে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ভস্মীভূত হয়ে গেল দুটি বাড়ি, পাশাপাশি পুড়ে মৃত্যু হয়েছে কয়েকটি পায়রা, পুড়ে গিয়েছে, গুরুতর আহত হয়েছে দুটি ছাগল। ঘটনায় সোমবার দুপুর নাগাদ ব্যাপক চাঞ্চল্য ছড়ায় মুর্শিদাবাদের শামশেরগঞ্জের চকসাপুর মাঠপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, সোমবার দুপুর নাগাদ রান্না করার সময় হঠাৎই গ্যাস লিক করে আগুন ধরে যায়। পুরো রান্না করা ঘরটিতে পাশেই পাটকাঠি থাকায় কিছুক্ষণের মধ্যে ভয়াবহ আকার নেয়। আগুন পাশের বাড়িতে ছড়িয়ে পড়ে। আগুন লেগে যাওয়ায় ওই বাড়ির বৌমা বাইরে এসে সবাইকে ডাক দিলে স্থানীয় লোকজন ছুটে আসে। প্রথমে বালতিতে জল নিয়ে আগুন নেভানোর চেষ্টা করলেও আগুন আরও ভয়াবহ আকার নেওয়ায় পাশে একটি জমিতে পাম্প মেশিন দিয়ে জল দেওয়ার কাজ চলছিল। তড়িঘড়ি ওই পাম্প মেশিনের মালিক নিজের জলের পাইপটি প্রায় পাঁচশো মিটার সংযোগ করে বাড়িটিতে জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। প্রায় এক থেকে দেড় ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। এদিকে ভয়াবহ রূপ নেওয়ায় খবর দেওয়া হয় দমকলকে। ঘটনাস্থলে ছুটে আসে দমকলের একটি ইঞ্জিন। দমকল আসার আগেই পাম্প মেশিনের প্রচেষ্টায় নিয়ন্ত্রণে এসে যায় আগুন। অগ্নিকাণ্ডের ঘটনায় একটুর জন্য প্রাণ বেঁচে যায় তিন মাসের একটি শিশুর। আগুন লাগার সঙ্গে সঙ্গে ওই রান্নাঘরে শুয়েছিল তিন মাসের একটি শিশু। তার মায়ের তৎপরতায় শিশুটিকে উদ্ধার করা হয় এবং প্রাণে বেঁচে যায় ওই তিন মাসের শিশুটি। যদিও কান্নায় ভেঙে পড়ে ওই শিশুর মা। পরিযায়ী শ্রমিকের বাড়ি পুড়ে যাওয়ায় সরকারের কাছে সাহায্যের কাতর আর্জি জানিয়েছেন ছোট ছোট চার বাচ্চার মা, পরিযায়ী শ্রমিকের স্ত্রী। আরও কি বলেন শুনুন। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
হুম।
আমি গ্যাসে রান্না করছিলাম, দিয়ে ধরে গেছে, দিয়ে আমি নিভাবার চেষ্টা করি, নিভাতে পারিনি। আমার বাচ্চা ছিল, বাচ্চা নিয়ে আমি চলে গেছি বাইরে। বাইরে যে সবকে চিল্লা চিল্লা করে সবাই ডাকা হাঁকা করতে করতে পারিনি আর কিছু করতে।
কি কি পড়েছে এখন আপনার?
আমারও অনেক মেলাই জিনিস পড়ে গেছে।
কি কি
আমার সব বাইরে সব যা তো যা জিনিস ছিল সব পড়ে গেছে, কিছু নাই।
কিভাবে নিভালো?
সব অনেক লোক এসেছিল, মেশিনে পানি দিয়ে সব কিছু কি কি করলাম আমি আর দেখিনি। আমি খারাপ হয়ে গেছিলাম।
আপনার আহ, কোলে একটা শিশু দেখছি একেবারে, এটা কি ঘটনা?
আমার বাচ্চাটা ওখানে ঝুলুতে শুতিয়ে রেখেছিলাম, ঝুলুতে শুতিয়ে রেখেছিলাম, যদি না তুলিয়ে দিলে বাচ্চা আমার শেষ হয়ে যেত।
হুম। কত বয়স ওর?
তিন মাস।
কি কি মানে কত টাকা মতো ক্ষতি হলো আপনার ভাবছেন?
আর ওখানে অনেকটাই জিনিস ছিল, আমি কি করে অত আন্দাজ করতে পারবো
তাও আনুমানিক?
আমি বলতে পারবো।
আপনি কি কোনো মানে আহ, চাইবেন আপনার নেতাদের বা কোনো সরকারের কাছে কোনো সাহায্য বা কিছু?
পরিবারে কজন টোটাল?
চারটে ছেলে, আমরা দুটো, ছটা।
স্বামী কি করে?
স্বামী রাজমিস্ত্রি করে।
বাড়িতে আছে?
না, বাড়তে নাই, আজ পনেরো দিন হলো যাওয়া।
সংসার চালাতে কি অসুবিধা হয়?
হ্যাঁ, চালাতে অসুবিধা। দিন খায় দিন খায়, দিন খাটে দিন খায়। এদিকে সব পুড়ে টুড়ে আমার সব শেষ হয়ে গেল। আমি কি করে কি করবো, আমি কিছু ভেবে পাচ্ছি না।
আপনি কি সাহায্য চাইছেন নেতাদের কাছে বা কোনো সরকারের কাছে?
আমাকে যদি সাহায্য না করে আমি কি করে কি করে খাবো? ছেলে পেলে নিয়ে সব তো শেষ।
কটা ছেলে টোটাল?
চারটে, দুটো ছেলে দুটো মেয়ে।
চারটা ছেলে মেয়ে পড়াশোনা করছে?
হ্যাঁ, পড়াশোনা করছে।
আপ-
একটা থ্রিতে পড়ছে, একটা টুয়ে পড়ছে, আর একটা কোচিংয়ে ভর্তি করেছি। ছেলেদের সব ড্রেস বই সব নাই, কিছু না,
সব হয়ে গেছে।
সব পড়ে গেছে।
কোন স্কুলে পড়াশোনা করে?
দুটো প্রাইমারিতে পড়ছে আর একটা ইয়াতে পড়ছে কোচিংয়ে।
আপনার নাম?
আমার নাম রুবি।
এই জায়গাটার নাম? জায়গাটার নাম কি?
হ্যাঁ, জায়গাটার নাম জসকাপুর।
জায়গাটার নাম কি?
হ্যাঁ, নিমা নিমালছিলাম আমি, সাইডে পানি দিয়েছিলাম ভুট্টার জমিতে, তো আমি জল দিয়ে নিমালছি।
হ্যাঁ, হুম, মানে সে ওই শ্যালো থেকেই
হ্যাঁ, ওই স্যালো থেকে
কতক্ষণ লেগেছিল?
দেড় ঘন্টা মতন জল দিয়ে নিমালছি আমি।
কোনো আহ, আপনার কোনো অসুবিধা বা ক্ষতি কিছু হয়েছিল?
আমার কিছু ক্ষতি হয়নি।
আর ওখানে টোটাল কত ক্ষতি ক্ষয়ক্ষতি এরকম দেখলেন আনুমানিক?
ঘরের যাবতীয় জিনিস সব পুড়ে ছারখার হয়ে গেছে।
হুম
আপনি তো দেখলেন আরও ক্যামেরাতে।
হুম। আর জীবজন্তু কিছু পুড়েছে?
দুটো ছাগল পুড়ে গেছে, আর কবিতর আপনার ধরেন দশ বিশটা মতন পুড়ে ছাই হয়ে গেছে।
হুম। আর কটা বাড়ি টোটাল আগুনটা?
দুটো,
দুটো বাড়ি।
একটা বাড়ির দুটো চারটা রুম পুড়ে ছারখার হয়ে গেছে, দরজা শোকেস মকেস।
এই যে আপনি আহ, জমিতে জল দেওয়ার সময় আহ, একটি বাড়ির মানে উপকার করলেন, একটি বাড়ি পুড়ে ছাই হয়ে হয়ে যাওয়ার ক্ষেত্রে মানে আরও হয়তো ভয়াবহ আকার নিতে পারতো, কিন্তু আপনি মানে জল দিয়ে নিভিয়েছেন।
হ্যাঁ,
আপনাকে কেমন লাগছে এই যে ভালো একটা সামাজিক কাজ করলেন?
আমারও কেউ ভালো লাগছে এটা যে আমি পার্শ্ববর্তী একটা আগুন নেভাতে পারলাম।
আপনার নাম?
আমার নাম এমডি রাহুল শেখ,
এই জায়গাটা মাঠপড়া।
চকসাপুর, হ্যাঁ, মাঠপাড়া।